সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। এটি হচ্ছে চট্টগ্রাম মিরসরাই ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। একদম এই মহাসড়কের সাথেই, এই মহাসড়কের পাশেই 42 শতাংশ জমি বিক্রি করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন, এই জমিটুকু বিক্রি করা হবে, নাল জমি। প্রায় 60 ফুটের মতো মুখ রয়েছে, একদম মহাসড়কের পাশেই। দেখুন আপনারা, খুব সুন্দর জমি, খুব সুন্দর লোকেশন, একদম মহাসড়কের পাশে, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশেই জমিটির অবস্থান। প্রতি শতাংশ জমির মূল্য ধরা হচ্ছে মাত্র 4 লক্ষ টাকা, মাত্র 4 লক্ষ টাকা, গন্ডা প্রতি 8 লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা চট্টগ্রাম মিরসরাই ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সংলগ্ন এলাকায় বিভিন্ন ধরনের ছোটোখাটো কলকারখানা, ফ্যাক্টরি সহ, পেট্রোল পাম্প সহ যে কোনো কমার্শিয়াল স্থাপনা করার জন্য জমি খুঁজতেছেন, আজকের এই জমিটি তাদের জন্য খুবই উপযোগী। দেখুন আপনারা, একদম মহাসড়কের পাশেই জমিটির অবস্থান। যে কোনো শিল্প স্থাপনা, যে কোনো কলকারখানা, ছোটোখাটো যে কোনো ফ্যাক্টরি হবে। দেখুন আপনারা, একদম ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশেই জমিটির অবস্থান। প্রায় 60 ফুটের মতো মুখ রয়েছে। দেখুন আপনারা, মহাসড়ক। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও মিরসরাই বিভিন্ন লোকেশনে, বিভিন্ন স্থানে আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমি রয়েছে। এই লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা কিংবা যে কোনো জমির প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন আপনারা, খুব সুন্দর লোকেশন, একদম মহাসড়কের পাশেই। হ্যালো ভিউয়ার্স, আজকের এই 42 শতাংশ জমির লোকেশন হচ্ছে মিরসরাই নয় দুয়ার এলাকা, মিরসরাই নয় দুয়ার এলাকা, একদম মহাসড়কের পাশেই। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম শহর কিংবা চট্টগ্রাম শহরের আশেপাশে চট্টগ্রাম জেলার যে কোনো উপজেলায়, যে কোনো লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রি আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রি আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। আজকের এই জমিটি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। কোনো কারণে আমাদের মোবাইল নাম্বারে সংযোগ দেওয়া সম্ভব না হলে আমাদের মোবাইলে ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।